আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেখেন আজকে খাসির গোশ আর আলু দিয়ে রান্না করেছি। তো চলেন দেখবেন কিভাবে রান্না করি। এই যে আমি কিছু পরিমাণের খাসির গোশ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর কয়েকটা আলু, তিনটা আলু নিয়েছি আমি। আলু তিনটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে চুলাইতে তেল দিয়ে হালকা করে ভেজে নিব। হালকা বলতে একটু ভালোই ভেজে নিব। আলু ভেজে দিলে খাসির গোশ অসাধারণ লাগে খেতে বন্ধুরা। আমার আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি বন্ধুরা। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব অন্যান্য মশলা অ্যাড করে দিব এখানে বন্ধুরা। দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বন্ধু যে আজকে আমার চ্যানেলটা ভিজিট করেছে তাকেও অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দিয়ে দিলাম আমি আদা বাটা, রসুন বাটা আর একটা পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম বাটা মরিচ, দিয়ে দিব জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি এগুলার গুঁড়ো। তারপরে আমি এবার শুকনো খোলায় একটা এলাচ, ধনিয়া, জিরা এগুলো আবার আলাদা করে একটু পেস্ট করে নিয়েছি শুকনো খোলায় ভেজে, সেটাকেও আমি অল্প কিছু পরিমাণে দিয়ে দিলাম। কারণ খাসির গোশ যদি না দেওয়া হয় তাহলে একটু যদি গন্ধ আসে ভালো লাগবে না খেতে, গন্ধটা যেন না আসে সেই কারণে আমি পরিমাণ মতন আবারও গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এই যে এটাকে আমি ভেজে নিয়েছিলাম, বেটে রেখেছি, সেটা আমি দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতন লবণ তো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব এই গোশগুলা বন্ধুরা, খাসির গোশ। এটাকে আমি ভালোভাবে এই গোশের গায়ে যে পানিটা আছে সেই পানিটা আমি কষিয়ে শুকিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার অনেক বন্ধুরা আছে যে চ্যানেল ভিডিও দেখে, কমেন্ট করে এবং কি সাবস্ক্রাইবও করে সাবস্ক্রাইবগুলা কেটে দেয়। যাই হোক, আমার হয়তো একটু ভুল আছে, আমি কমেন্টের উত্তরটা একটু লেট করে দেই। কমেন্টের উত্তর আমি সবাইরই দেই, কিন্তু একটু লেট করে দেই, তার জন্য হয়তো বা রাগ করে আমার উপরে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ আমার উপর রাগ করবেন না, কারণ আমি গ্রামের বাড়িতে থাকি, নেটেরও অনেক সময় প্রবলেম থাকে, তার জন্য বেশিরভাগ হয় না। আর বেশিরভাগ সময় আমি আমার কাজ করতে হয়, তাই আমি পেরে উঠি না বন্ধুরা অনেকটা সময়। তো আমি তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আবার জল দিয়ে দিয়েছি, আলুটাও কষানোর মধ্যে দিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি ওই যে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিব, এলাচ আর দারচিনি জিরা সেগুলো শুকনো খোলায় ভাজা গুঁড়ো, এটাকে দিলে খুবই একটা ফ্লেভার আসে, খুব সুন্দর। আর খাসির গোশ বলতে কথা, একটু না দিলে ঘ্রাণ হবে না, ভালো গন্ধ আসবে, তার জন্যই দেওয়া। তো দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। কেমন হলো আমার তরকারিটা অবশ্য অবশ্য জানাবেন, লাইক করবেন। ইদানিং আপনারা লাইক করতেছেন না বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি দেখে চ্যানেলটা একটুও ভালো লাগে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে রয়ে যাবেন বন্ধুরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল সবার পরিবারের জন্য বন্ধুরা, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও যেন পরিবার সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। Thank you so much.